আচ্ছা হ্যাঁ এখানে একবার দেখো এখানে একবার দেখো লোকটি মারা গেছে হ্যাঁ খুন হয়েছে আমার মনে হয় টাকার জন্য তাকে খুন করা হয়েছে আপনাদের মধ্যে কে তাকে চিনতে পেরেছেন আমি পেরেছি আমি নিশ্চিত তাকে হত্যা করা হয়েছে তাহলে এখন আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রকৃত হত্যাকারীকে খুঁজে বের করা

গাভীটাকে খোলা মাঠে ছেড়ে এসেছিলেন তুমিও তেমনি আল্লাহর উপর ভরসা রাখো দেখবে একদিন ঠিকই পেয়ে যাবে যাই পরে দেখা হবে মা আম্মু বলেছে আল্লাহ ভরসা এখন যাই আল্লাহ চাইলে পেয়ে যাব ওই তো মুসার সহচর হ্যাঁ সেই তো মুসার সঙ্গে কথাবার্তা চালিয়ে যাচ্ছে এদিকে আসো আমাকে বলো মুসা তোমাকে কি পরামর্শ দিয়েছে তিনি বলেছেন যে আল্লাহ আমাদেরকে একটি গরু কুরবানির নির্দেশ দিয়েছেন তা হত্যাকারী শনাক্ত করার সঙ্গে পশু কুরবানির কি সম্পর্ক মুসা কি আমাদের সঙ্গে তামাশা করছে সেই গরুর মাথাটা নিহত ব্যক্তির মাথার সঙ্গে রাখতে বলেছেন নিশ্চয়ই এটা একটি অত্যন্ত বিরল জাতের গরু তিনি কি তোমায় বলেছেন সেই গরুর গায়ের রং কি না তা বলেন তাহলে আবার যাও জিজ্ঞেস করো সম্ভবত তার আল্লাহ গাভিটি রকম হবে সে বিষয়ে আরো কিছু বলবেন যথা জানাব আল্লাহ তুমি আমাকে গাভিটি ফিরিয়ে দাও তুমি জানো আমাদের অবস্থা এটাই আমাদের একমাত্র সম্বল কোথায় যাচ্ছ তুমি এখনো অসুস্থ চিন্তা করো না আমি আগের থেকে অনেক ভালো বোধ করছি আমিও তোমার সঙ্গে যাব আব্বু না তুমি ভেবো না বাবা আমার বেশি দেরি হবে না সামান্য কিছু কাজ আছে সেটা সেরে জলদি চলে আসবো এসেছো ওকে সঙ্গী আননি কেন ওকে সঙ্গী আননি কেন সঙ্গী আননি কেন আমি ওটাকে মাঠে ছেড়ে দিয়ে এসেছি এবং মহান আল্লাহর উপর ভরসা করে আছি যে তিনি ওটাকে রক্ষা করবেন তোমাকে আর তোমার মাকে দেওয়ার মতো আমার এই একখানা গাভী আছে তুমি যখন বড় হবে আমি চাই তুমি এটা বিক্রি করে নিজের ভবিষ্যৎ গড়বে তোমার জন্য এটা আল্লাহর এক বিশেষ রহমত মুসার আল্লাহ তাকে জানিয়েছেন গাভীটি কিরকম হবে তাহলে বলে ভালো কিরকম হবে তিনি বলেছেন যে গাভীটি হবে একেবারে আন করা নতুন এবং এটা কখনো কোনো বাচ্চা প্রসব করেনি তাকে দিয়ে কোনো কাজও করানো হয় সেটা কিভাবে বুঝবো সব গাভী তো একই রকম তাহলে অন্তত এটা জানো যে তার গায়ের রং কি হবে যাতে আমরা তাকে অন্য গাভীর সঙ্গে মিলিয়ে না ফেলি তুমি কি মুসার সর্বশেষ গান শুনেছ ওটা নাকি হলুদ গাফি হ্যাঁ হলুদ উজ্জ্বল হলুদ

بسم الله الرحمن الرحيم قالوا ادع لنا ربك يبين لنا ما هي إن البقرة شابه علينا وإنا إن شاء الله لمهتدون صدق الله العظيم بسم الله الرحمن الرحيم তারা বলে যে তুমি তোমার প্রভুর নিকট প্রার্থনা করতে থাকো যতক্ষণ না তিনি আমাদের নিকট পরিষ্কার করেন যে সেটি কেমন গাভী যেহেতু সব গাফি একই রকম এবং আল্লাহ যদি ইচ্ছা করেন আমাদেরকে সঠিক পথে পরিচালিত করবেন নিশ্চয়ই আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন হলুদ রঙের গাভি এই রঙের গাভি দেখিনি এই রকম গাভি খুব একটা আছে বলে আমার তো মনে হয় না মুসা বলেছেন যে আল্লাহ তাকে জানিয়েছেন ওই গাভী দিয়ে কখনো চাষাবাদ করা হয়নি এবং এটা অত্যন্ত উন্নত স্বভাবের গাভী যার গায়ে কোনোদিন কিঞ্চিত আঘাত করা হয়নি বোঝায় যাচ্ছে তেমন গাভি বিরল তাহলে চলুন আমরা শীঘ্রই তেমন গাভীর সন্ধান শুরু করি এই মুহূর্ত থেকে শুরু করুন বলুন কি চাই আপনার কি কোনো সংবাদ নিয়ে এলেন কি তেমন একটি গাভী পেয়েছি কিন্তু এর মালিক এর জন্য অনেক বেশি মূল্য চাচ্ছে

যদি আপনাদের সেরকম কোনো প্রয়োজন থাকতো তাহলে এত দর কষাকষি করতে না। বলো তুমি এর জন্য কত দাম চাও? আমরা তাই দিয়ে এটাকে এখনই নিয়ে যাব। আল্লাহর কসম অনেক স্বর্ণমুদ্রা দিলেও আমি এটা বিক্রি করব না। আমার আম্মার সঙ্গে আলোচনা না করে। কিন্তু মায়ের সঙ্গে আলোচনার নাম করে তুমি আমাদের ঠকাবে না তো? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে চলো আমরাও তাহলে তোমার সঙ্গে যাব। সকল প্রশংসা আল্লাহর। এই নাও সেইটা যা তুমি চেয়েছিলে। হবে মুসা বলেছেন আল্লাহর নামে জবাই করার পর গাভিটির কিছু মাংস মৃত ব্যক্তির শরীরের উপর রাখতে হবে এতে সে আবার প্রাণ ফিরে পাবে এবং খুনিকে শনাক্ত করবে আমরা কে জানি গরুর মাংস আবার কিভাবে এই মৃতের তীরে দেখে প্রাণ ফিরিয়ে আনবে মনে হচ্ছে একটা গাভীর নামে এক ব্যাগ স্বর্ণমুদ্রা আমরা অপচয় করতে চলেছি না ভেবে ওটাকে জবাই করি তারপর দেখি কি হয় হ্যাঁ দেখেছো সবাই সত্যি সত্যি প্রাণ ফিরে আসছে লোকটি আমার খুনি সে আমার সঙ্গে বিশ্বাস ঘাতকতা করেছে সে আমার হত্যাকারী হ্যাঁ না না